লালাবাবু জগৎ শেঠের কথা আপনারা তো সবাই জানেন। সেখান থেকে আমাদের শিক্ষণীয় বস্তু কোনটি? দেখুন, কীর্তন থেকে আমরা কি শিক্ষা পাই। একদিন লালাবাবুর ঘরে একজন দাসী ছিল। ওই দাসীর কাজ লালাবাবুর ঘরটা পরিষ্কার করে দেবে, শয্যা পেতে দেবে, এই হলো কাজ। একদিন লালাবাবু কাচারি ঘরে আর দাসী ঘর পরিষ্কার করছে, শয্যাগৃহে শয্যা বেঁধে দিচ্ছে। মনে মনে ভাবছে, আহারে, সারা জীবন জমিদার বাবুর শয্যাই পেতে দিয়ে গেলাম, একটি বারও গড়াগড়ি দিয়ে দেখলাম না বড় লোকের পালঙ্কে গড়াগড়ি দিতে কত আনন্দ হয়। আজকে জমিদার বাবু কাছারি বাড়ি থেকে আসতে দেরি করছে তো, এত বিলম্ব হচ্ছে তো, আজকে আমি একবার বাবুর খাটে বাবুর পালঙ্কে একটু গড়াগড়ি, কেউ তো দেখতে পাচ্ছে না, একটু গড়াগড়ি দিই। তাই জমিদার বাবু আসতে বিলম্ব হচ্ছে দেখে দাসী কি করলো, রাজার সেই সোনার পালঙ্কে গড়াগড়ি দিতে না দিতেই ঘুমিয়ে পড়েছে। এমন সময় লালাবাবু কাচারি ঘর থেকে এসে যখন দেখলেন সামান্য দাসীর এত বড় স্পর্ধা, আমার সোনার পালঙ্কে ঘুমিয়ে আছে। দাসী, দাসী, এত বড় সাহস তোকে কে দিল বল? তোর এত বড় স্পর্ধা, সামান্য দাসী হয়ে তুই জমিদারের সোনার পালঙ্কে ঘুমিয়ে আছিস। এই কে আছিস? জল্লাদকে ডাক। জল্লাদ, নিয়ে যাও এই হতভাগিনীকে, আমার আদেশে হাত পা বেঁধে ত্রিশটি বেত্রাঘাত করো। জল্লাদ বলছে, এই হতভাগিনী, জানিস না দাসী হয়ে কোনোদিন মালিকের পালঙ্কে ঘুমাতে নেই, কোনোদিন জানিস না? আমিও তো রাজার চাকরি করি, কষ্ট হলেও রাজার আদেশ মানতে হবে। চল, ত্রিশটি বেত্রাঘাতের পরে যদি বেঁচে থাকিস তো ভালো, যদি মরে যাস তুই আমাকে ক্ষমা করে দিস। দাসী প্রথমে কাঁদলো, তারপর হা হা করে হেসে উঠল। লালাবাবু বললেন, এই দাসী, তুই প্রথমে কাঁদলি, তারপর হাসলি কেন বল? দাসী বলছেন, বাবু আমি কেন হেসেছি কেঁদেছি বললে তুমি আমাকে মুক্ত করে দেবে তো বাবু? জমিদার বাবু বলছে, হ্যাঁ হ্যাঁ দেবো, আগে সত্যি কথা বল। দাসী বলছে, বাবু আমি প্রথমে কেঁদেছিলাম কেন জানো? দাসী হয়ে রাজার খাটে ঘুমিয়েছি, তুমি চাইলেই আমাকে মৃত্যুদণ্ড দিতে পারতে, কৃপা করে তুমি আমাকে মাত্র ত্রিশটি বেত্রাঘাতের আদেশ দিয়েছো, আমার আনন্দ লেগেছে, কেঁদেছি। পরে হেসেছি কেন জানো? শোনো, এই কিছুক্ষণ সময় এই পালঙ্কে গড়াগড়ি দিয়ে আমার ভাগ্যে যদি গোবিন্দ ত্রিশটি বেত্রাঘাত রাখে, যেই ব্যক্তি সারা জীবন এই পালঙ্কে ঘুমিয়েছে, না জানে গোবিন্দ তার জন্য কত বেত জমা করে রেখেছে। হরিবল হরিবল। সঙ্গে সঙ্গে লালা বাবুর দিব্য দৃষ্টি উদয় হলো। এ কি, এ কি বললি দাসী? আরেকবার বল, আরেকবার বল, তোর ওই কথা আমি আমার পাপ কর্ণ দিয়ে আরেকবার শ্রবণ করি। দাসী বলছে, বাবু এই কিছুক্ষণ সময় তোমার পালঙ্কে ঘুমিয়েছি, আমার ভাগ্যে যদি গোবিন্দ ত্রিশটি বেত্রাঘাত রাখে, যেই ব্যক্তি সারা জীবন এই পালঙ্কে ঘুমিয়েছে, না জানি আমার গোবিন্দ তার জন্য কত বেত তার খাতায় জমা করে রেখেছে। তখন লালাবাবু বললেন, দাসী, আজ থেকে তুই আমার দাসী নয়, তুইও আমার গুরু হলি। যেই জ্ঞান গুরুদেব শিষ্যকে দান করে সেই জ্ঞান আজ তোর মুখে শুনলাম। লালাবাবু যতদিন বেঁচে থাকবে আর কোনোদিন ওই সোনার পালঙ্কে ঘুমাবে না। আমি চললাম বৃন্দাবন। সমস্ত জমিদারির মুখে ছাই দিয়ে লালাবাবুর মাসিক কর খাজনা আদায় হতো বাহান্ন লক্ষ ছত্রিশ হাজার টাকা। সমস্ত জমিদারির মুখে ছাই দিয়ে চলে গেলেন মধুময় শ্রীধাম বৃন্দাবনে একটা মাত্র ভিক্ষার ঝোলে নিয়ে। রামানন্দ স্বামীজির চরণে আছাড় খেয়ে পড়লেন, স্বামীজি আপনি আমাকে দীক্ষা দিন। স্বামীজি বললেন, ও লালাবাবু, এতদিন পরে কৃষ্ণ পদে তোমার মতি হয়েছে জেনে আমার বড় আনন্দ লাগলো, কিন্তু উপযুক্ত পরীক্ষা না দিলে আমি কাউকে দীক্ষা দিই না। লালাবাবু, তোমাকে পরীক্ষা দিতে হবে। কি করতে হবে জানো? ছয় মাস এই বৃন্দাবনে ব্রজবাসীদের ঘরে ঘরে তোমাকে ভিক্ষা বৃত্তি করতে হবে, পারবি? লালাবাবু বললেন, গুরুদেব আমি জমিদার ছিলাম, কোনোদিন ভিক্ষা করি নাই, আপনি যদি শিখিয়ে দেন আমি পারব। গুরুদেব বলছেন, তবে যাও, এই নাও ভিক্ষার থালা, ঘরে ঘরে গিয়ে বলবেন, মা এক মুষ্টি ভিক্ষা দাও। কেউ তোমাকে কৃপা করে ভিক্ষা দেবে, কেউ ভিখারি বলে দূর দূর করে তাড়াইয়ে দিবে। তুমি কাউকে অভিশাপ দিতে পারবে না, সবার জন্য রাধা গোবিন্দ চরণে আশীর্বাদ করবে। এই হবে তোমার অযাচক বৃত্তি। ভিক্ষা বৃত্তি করবে। লালাবাবু ভিক্ষা করে ছয় মাসের একদিন আগে গুরুদেবের কাছে গিয়ে বলছেন, গুরুদেব সমস্ত ব্রজবাসীর ঘরে আমার ভিক্ষা করা শেষ হয়েছে, এবার আমাকে দীক্ষা দিন। অন্তর্যামী গুরুদেব বলছেন, লালাবাবু সব ঘরে গিয়েছ? লালাবাবু বলছেন, হ্যাঁ গুরুদেব সব ঘরে গিয়েছি।
গুরুদেব বলছেন, না, আমার মনে হয় এখনো একটা ঘর বাকি রয়ে গেছে। লালাবাবু বলছেন, না গুরুদেব, কোনো ঘর বাকি নাই, প্রতি ঘরে ঘরে আমি ভিক্ষা করেছি। অন্তর্যামী গুরুদেব বলছেন, লালা একবার সত্যি করে বলো, জগৎ শেঠের বাড়িতে তুমি গিয়েছো ভিক্ষা করতে? লালাবাবু বললেন, কি বললেন গুরুদেব? জগৎ শেঠ মাত্র দুই বিঘা জমির জন্য যার সঙ্গে মামলা মোকদ্দমা আমার জন্ম জন্মান্তর ধরে এখনো পর্যন্ত আদালতে আমার মামলা মোকদ্দমা ঝুলছে, তার বাড়িতে আমি যাব ভিক্ষা নিতে? জগৎ শেঠ ঘোষণা করেছেন, লালাবাবুর মাথা কেটে যে আনতে পারে তাকে আমি অর্ধেক রাজত্ব দেব, তার বাড়িতে যাব আমি ভিক্ষা করতে? না না গুরুদেব, অসম্ভব। গুরুদেব বললেন, একটা কাজ করো, ঘরের ছেলে ঘরে ফিরে যাও, তোমার আর গুরু দীক্ষা হবে না। শুধু জমিদারি ত্যাগ করলেই বৃন্দাবনে গুরু দীক্ষা পাওয়া যায় না, অন্তরের হিংসা অহংকার ময়লা যদি ত্যাগ না করো তবে কি বা লাভ তোমার জমিদারি ত্যাগ করে। শোনো লালা বাবু, যেই দুই বিঘা জমির জন্য তোমার মামলা ঝুলছে, সেই দুই বিঘা জমি কি আজও তোমার আছে? তুমি না সবকিছুর মুখে ছাই দিয়ে চলে এসেছো? লালাবাবু বলছেন, গুরুদেব, জগৎ শেঠের ভিক্ষা না পেলে যদি আমার গুরু দীক্ষা না হয়, তাহলে সে আমার শত্রু নয়, সে আমার জন্ম জন্মান্তরের বন্ধু। জগৎ শেঠের বাড়িতে গিয়ে ডাকছেন, শেঠজি ভিক্ষা দাও। দুয়ারে আছে দাঁড়ি, দাঁড়ি বলছেন, এই ভিখারি চিৎকার করছো কেন? শেঠজি তো কাউকে ভিক্ষা দেয় না, আমি দিচ্ছি, ভিক্ষা নিয়ে চলে যাও। লালাবাবু বলছে, তুমি ভিক্ষা দিলে হবে না, তোমার শেঠজিকে বলো আমাকে ভিক্ষা দিতে। জগৎ শেঠ এসে দেখলেন, এ কি, আমার সঙ্গে মামলা মোকদ্দমা করে দেউলিয়া হয়ে গেলে, ভিক্ষা করতে এসেছো, যাও ধার নিয়ে যাও, আবার আমার থেকে যত পারো ঐশ্বর্য নিয়ে যাও, আবার মামলা করো। লালাবাবু বলছেন, শেঠজি আমি দেউলিয়া হয়ে যাই নাই, অর্থের কাঙাল আমি হই নাই, আমি হলাম আমার কৃষ্ণ ধনের কাঙাল। যেই জমিদারি কোনোদিন আমাকে বলতে পারে নাই কৃষ্ণ আমার জন্য কত বেত জমা করে রেখেছে, তোমার জমিদারিও কোনোদিন তোমাকে বলতে পারবে না কত বেত তোমার জন্য জমা হয়ে আছে। জগৎ শেঠ বললেন, ভিক্ষা নয় লালাবাবু, এমন যদি হয় তবে আমি নিজেকেই তোমার কাছে ভিক্ষা রূপে দান করলাম। তুমি যেই পথে যাবে আমিও সেই পথে যাব, তুমি যেই গুরুদেবের কাছে যাবে আমিও সেই গুরুদেবের চরণে আশ্রয়। তাই কার গুরু কৃপা যে কোথায় হয়ে যায় কেউ বলতে পারে না।
জগৎ শেঠ চলে গেলেন লালাবাবুর সঙ্গে। গুরুদেব বললেন, দেখেছো তো লালাবাবু, তুমি তো যেতে চাইলে না, আজকে ভিক্ষা রূপে তোমার চিরশত্রুকে বন্ধু করে নিয়ে এসেছো, যাও স্নান করে এসো, দীক্ষা দেব। লালাবাবু বললেন, আমার দীক্ষার প্রয়োজন নেই, আগে আপনি আমার বন্ধু জগৎ শেঠকে দীক্ষা দেন। গুরুদেব বললেন, বাহ, এই তো আমি চেয়েছি, যাও স্নান করে আসো, দুজনকেই আমি দীক্ষা দেব। এই দৃষ্টান্তের সিদ্ধান্ত কি সুধীমণ্ডলী? কার উপরে ভগবত কৃপা কখন যে হবে কেউ বলতে পারে না। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি। অনেক সময় সাধুর সঙ্গে একই বিছানায় ঘুমিয়ে থাকলেও সাধু সঙ্গ হয় না, আবার সাধুর একটা কথা অন্তরে ধারণ করে রাখলেও অনেকের সাধু সঙ্গ কৃপা লাভ হয়ে যায়। কিভাবে সম্ভব? তাই আপনারা যারা এসেছে এখানে সকলে চিরজন্মের শত্রু, ঝগড়া ঝাঁটি অনেক কিছুই হয়ে থাকে। আজকের পর থেকে সমস্ত শত্রুতা ত্যাগ করে অন্তরটা নির্মল করে আমরা গৌরাঙ্গ চরণে আগামীকাল থেকে নাম শ্রবণ করব। দেখবেন এই মঞ্চে কীর্তনিয়া দল নয়, আমার নিতাই গৌর নেচে নেচে নাম করছে। যারা দেখবার জন্য এসে তারাই দেখতে পায়, আর যারা দেখবার জন্য আসেন না, যাদের দেখবার নয়ন নেই, আমার মতো যারা নরাধম, তাদের ভাগ্যে হয় না।